সবসময় ভালো থাকো, আনন্দে থাকো।
সাধু বাবা, সাধু বাবা, আপনার সাথে একটু কথা ছিল। একটু আগে আপনি ওই বাড়ির দিদিকে আশীর্বাদ করছিলেন ভালো থাকার জন্য, আনন্দে থাকার জন্য। আমাকে একটু বলুন না, আমি কিভাবে আনন্দে থাকতে পারবো?
খুশি থাকার তো অনেক পথ আছে, যেই পথে তোমার ভালো লাগে তুমি সেই পথেই চলো, দেখবে খুশি নিজে থেকেই তোমার কাছে চলে এসেছে।
কিন্তু সাধু বাবা, আমি তো সেই পথটাই বুঝতে পারছি না। আমি না জীবনে সবকিছু পেয়েছি, অনেক টাকাও ইনকাম করেছি, আমার কাছে টাকা, গাড়ি, বাড়ি সবকিছু আছে, কিন্তু তাও না আমার মনে কোনো আনন্দ নেই।
অনেক টাকা আছে মানে? তোমার কাছে কত টাকা আছে?
বাবা, ওই দেখুন, ওটা আমার বাড়ি, আর ওই যে ওটা আমারই গাড়ি। আমার কাছে এত বড় বাড়ি আছে, গাড়ি আছে, একটা মানুষকে ভালো থাকার জন্য যা যা প্রয়োজন হয় আমার কাছে সবকিছুই আছে, কিন্তু তাও আমার মনে কোনো আনন্দ নেই, কোনো খুশি নেই।
আচ্ছা, ওইটা তোমার বাড়ি। আচ্ছা, তোমার কাছে কত টাকা আছে, কত গয়না আছে, তুমি কি আমায় দেখাতে পারো?
কেন বাবা, আমি আপনাকে ওইসব কেন দেখাবো?
ওগুলো দেখেই তো আমি তোমাকে খুশির পথটা বলে দিতে পারবো, তাই না?
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু দাঁড়ান, আমি নিয়ে আসছি। এই যে সাধু বাবা, ঘরে আপাতত যা টাকা পয়সা ছিল, গয়নাগাটি ছিল, আমি নিয়ে এসেছি।
ঠিক আছে, তাহলে তুমি এটাকে নিচে রাখো।
ওই, আরে বাবা, আপনি আমার ব্যাগ নিয়ে পালাচ্ছেন কেন? আরে দাঁড়ান, আপনি পালাচ্ছেন কোথায়? দাঁড়ান। এখানে তো দুটো রাস্তা, সাধু বাবা কোন রাস্তায় গেল? সাধু বাবা আমাকে বোকা বানিয়ে আমার সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেল। সাধুর বেশে আসলেই সবাই সাধু হয় না, আজকে তার প্রমাণও পেলাম। আমার ব্যাগ, এই তো।
এবার মন থেকে আনন্দ হয়েছে তো? কোথায় চলে গেছিলে তুমি? তোমার অপেক্ষায় সকাল থেকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল।
আপনাকেই তো আমি খুঁজছিলাম, কোথায় গেছিলেন আমার টাকা নিয়ে?
তোমার খুশি থাকার পথটা যাতে তোমাকে দেখাতে পারি। দেখো, তোমাকে আমি বুঝিয়ে বলি, যখন এই টাকাগুলোই তোমার কাছে ছিল তখন তোমার মনে শান্তি ছিল না, সুখ ছিল না। কিন্তু এই টাকাগুলোই যখন তুমি আবার ফিরে পেলে তখন তোমার মনের মধ্যে কত সুখ, কত আনন্দ, কত উচ্ছ্বাস। আমার প্রতিদিন অনেক মানুষের সঙ্গে দেখা হয় যারা নিজে না খেয়েও পশু পাখি।